আমরা জানি এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট। এটা অবশ্যই নোট করে রাখবেন, অবশ্যই এইটা নোট করে রাখবেন। এক এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুট, অথবা এক শতক সমান এক হাজার বর্গ লিঙ্ক। আমরা যদি এক হাজার বর্গ লিঙ্ক পাই তাহলে আমরা বুঝতে পারবো ওই জায়গায় এক শতক জমি আছে। আবার এক শতক সমান আটচল্লিশ দশমিক চার শূন্য বর্গ গজ, অর্থাৎ আমরা যদি গজের হিসাব করি তখন যদি কোনোভাবে আমরা আটচল্লিশ দশমিক চার শূন্য বর্গ গজ পাই তাহলে বুঝবো ওইখানে এক শতক জমি আছে। আবার আমরা যদি শতাংশ থেকে কাঠাতে পরিবর্তন করতে চাই তাহলে এক কাঠা সমান এক শূন্য সরি এক দশমিক ছয় পাঁচ শতাংশ সমান এক কাঠা।